হ্যালো অ্যান্ড welcome সবাইকে TabsTalk-এর একটি নতুন পর্বে। কেমন আছেন সবাই? আশা করছি সবার দিনকাল ভালো যাচ্ছে। আজকে আমরা কথা বলবো প্রাত্যহিক জীবনের একটা সমস্যা নিয়ে। সকলেরই সমস্যাটা আছে। আমরা মানুষের মুখের কথার উপর বিশ্বাস করে টাকা ধার দিই। টাকাটা ধার নেওয়ার সময় হয়তোবা বলে 15 দিনের মধ্যে ফেরত দিব। তো সেই 15 দিন পরে যখন ফোন দেওয়া হয় বলে যে আরো এক মাস লাগবে। সেই এক মাসটা কখনো কখনো পেরিয়ে বছর গড়িয়ে যায়, কিন্তু সেই ধারের টাকাটা ফেরত পাওয়াটা খুব কঠিন হয়ে পড়ে। এখন আমার কাছে যারা জিজ্ঞেস করেন যে এই ধরনের ব্যক্তিগত পর্যায়ে যখন টাকা ধার দিচ্ছি তখন কি কোনো চুক্তি করা উচিত, যে আসলে কেমন দেখা যায় আত্মীয়র সাথে বন্ধুর সাথে 5,000 10,000 টাকার একটা ধারের ব্যাপারে যাচ্ছি, চুক্তি করব কিনা। দেখুন, আইন কিন্তু আসলে অন্য কোনো কিছুতে বিশ্বাস করে না, আইন বিশ্বাস করে প্রমাণে। আমরা কখনোই চাই না এই যে আমাদের ব্যক্তিগত সম্পর্কে একজন আরেকজনের সাথে একটা সহানুভূতির সম্পর্ক তৈরি করতে যেয়ে কোর্ট কাচারি পর্যন্ত যেতে। কিন্তু কখনো কখনো এই মানে অনেকেই আছেন 1 লক্ষ 2 লক্ষ টাকা পর্যন্ত ভাই বোনকে দিচ্ছেন, বোন ভাইকে দিচ্ছেন, বন্ধু আরেক বন্ধুকে সাহায্যের জন্য দিচ্ছেন, যে কিছুদিনের মধ্যে ফেরত দিয়ে দিব এই কথার উপর বিশ্বাস করে, কিন্তু তার বিপদের সময় সেই টাকাটা ফেরত পাচ্ছেন না। এক্ষেত্রে আসলে আইন কি বলে? আইন বলে আপনারা একটা ব্যক্তিগত চুক্তি করুন। সেই চুক্তিটা অবশ্যই একটা নন জুডিশিয়াল স্ট্যাম্পের করুন, যাকে আমরা আসলে আইনি ভাষায় প্রমিসারি নোট বলি। জুডিশিয়াল স্ট্যাম্প এবং নন জুডিশিয়াল স্ট্যাম্পের পার্থক্য হচ্ছে যখন আপনি বাড়ি ভাড়া নেন, কাউকে টাকা দেন, অথবা কোনো ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে কোনো একটা চুক্তিতে আসেন, তখন আমরা নন জুডিশিয়ারি স্ট্যাম্পটা ব্যবহার করি। এখন আবারও আসি টাকার ক্ষেত্রে, কত টাকার স্ট্যাম্প ব্যবহার করব এর আসলে ঠিক নির্দিষ্ট করা নাই যে 50,000 টাকা আপনি ব্যক্তিগতভাবে ধার দিলে আপনার 50 টাকার স্ট্যাম্প লাগবে বা 100 টাকার স্ট্যাম্প লাগবে। এটা আসলে ভেরি করে যে আপনি কত বড় টাকার দিচ্ছেন। সাধারণত 50 টাকা থেকে 100 টাকা পর্যন্ত নন জুডিশিয়ারি যে স্ট্যাম্পগুলো আছে সেই স্ট্যাম্পে আপনাকে একটা চুক্তিনামা করতে হবে। তো কি থাকবে সেই চুক্তিতে? চুক্তিতে থাকবে আপনার যে বন্ধু বা আত্মীয়কে টাকাটা দিচ্ছেন সেটা কত দিনের জন্য দিচ্ছেন, উনি কোন কোন পরিস্থিতিতে কিভাবে আপনাকে সেই টাকাটা ফেরত দিবে। এটা লিখিত থাকা ভালো, কেননা দেখা যায় যে ভাই ভাইয়ের কাছ থেকে টাকা নিচ্ছে, 2 মাস পরে এসে বলছে আমি তো তোমার কাছ থেকে 5 লাখ টাকা নেইনি, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? যখন কোর্টে যায়, কোর্ট তো আসলে প্রমাণ ছাড়া আপনাকে কোনো রকম সুরাহা দিতে পারবে না। আমি ঠিক জানি না, জাতিগতভাবেই আমরা আমাদের অধিকারটা নিয়ে খুব একটা সচেতন হই না। এতে কিন্তু লজ্জা পাওয়ার কিছু নেই। আপনি আরেকজনকে সাহায্য করার জন্য টাকা ধার দিচ্ছেন, সেখানে কিন্তু আপনার রাইট আছে একটা লিখিত রাখার, এবং এটাতে আইনি কোনো বাধা নেই, এটাতে লজ্জার কোনো কারণ নেই। এই লেখাটা যখন আপনার কাছে থাকছে, একটা প্রমিসারি নোট, একটা চুক্তিপত্র, যে আপনি কত টাকা কত দিনের জন্য ধার দিচ্ছেন, তখন কিন্তু এটা স্পষ্ট যে আপনার কাছে যিনি ঋণ নিচ্ছেন তিনি ঋণটা ফেরত দিতে বাধ্য থাকবেন। এবং অনেকেই দেখা যায় যে 5 মাসে আমরা 20 টাকা ফেরত দিব, তারপরে 5 মাসে তোমাকে 20 টাকা ফেরত দিব, এইভাবে উনি যে টাকাটা নিয়েছিলেন সেভাবে করে টাকাটা ফেরত দেন। এবং লিখিত টাকা থাকার ফলে আপনি যদি মৃত্যুবরণও করেন অথবা আপনি যদি নাও থাকেন, আপনার পরিবারের অন্য যে কেউ কিন্তু সিপিসির আন্ডারে, বাংলাদেশে যে দেওয়ানি কার্যবিধি আছে সেটার আন্ডারে মানিটারি স্যুট করতে পারবে। এছাড়া যদি কোনো কারণে প্রমাণিত হয় তিনি টাকা নেয়ার সময় আপনার সাথে কোনো রকম চিটিং করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তার বিরুদ্ধে, যিনি আপনার কাছ থেকে চিটিং করে টাকা নিয়েছেন তার সাথে যদি আপনার একটা চুক্তিপত্র থাকে, আপনি কিন্তু এই তার এগেনস্টে মামলা করারও একটা সুযোগ থাকে। কিন্তু আপনি যদি সে কাগজটাই না করেন, আপনার কাছে যদি আপনার ডকুমেন্টেশনটাই না থাকে, তাহলে কিন্তু আপনি টাকাটা পাওয়ার সম্ভাবনা কমে যায়। অনেকেই আছেন যে টাকা ধার দিচ্ছেন, হয়তো বা 1 বছরের মধ্যে বা 2 বছরের মধ্যে টাকা ফেরত দিয়ে দেওয়ার কথা ছিল, 5 বছর হয়ে গেছে, 7 বছর হয়ে গেছে, তখন তিনি মামলা করতে যান এবং তখন কিন্তু আদালত বলে যে তোমার তো বাবা এখন সেই মামলা নেওয়া যাবে না। কারণটা কি বলেন তো? কারণটা খুব সহজ। বাংলাদেশে লিমিটেশন অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে, অর্থাৎ তামাদি আইন, কোন মামলা কত দিনের মধ্যে করতে হবে। যদি আপনার সাথে কেউ চুক্তিবদ্ধ হন যে আপনাকে টাকাটা 5 বছরের মধ্যে ফেরত দিবে, তিনি যদি এই 5 বছরের মধ্যে টাকাটা ফেরত দিতে না পারেন অথবা 5 মাসের মধ্যে ফেরত দিবে, সেই টাকাটা ফেরত না দেন, আপনাকে কিন্তু এই টাকার দাবি নিয়ে আদালতে 3 বছরের মধ্যেই আপনার যে সুরক্ষা আছে, আপনাকে আদালত যে সলিউশনটা দিতে পারে সেইটা চাইতে হলে 3 বছরের মধ্যে মামলা করতে হবে। সুতরাং মনে রাখবেন, টাকা ধার দেওয়ার সময় অবশ্যই একটা লিখিত চুক্তিপত্র করবেন। তাই সবাইকে বলবো আইন সম্পর্কে সচেতন হন এবং এই সচেতনতার মধ্য দিয়েই আমাদের সবার অধিকার রক্ষার কাজটা আমাদের সবার নিজেকেই করতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সকলের মঙ্গলের কামনায়। আল্লাহ হাফেজ। কথা হবে নেক্সট অন্য কোনো একটা বিষয় নিয়ে।